আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতেছি জলপাইয়ের মজাদার তেলের আচার। এই আচারটা হবে টক মিষ্টি ঝাল। আর জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আচারটা বানিয়ে নেওয়া যায় আর সারা বছর খাওয়া যায়। এই তো আমার জলপাই আচারটা সম্পূর্ণ তৈরি করে নিয়েছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। এই জন্য এখানে জলপাইগুলোকে আমি 3 টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর জলপাইয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মরিচ, রসুন, এগুলো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব কিছু এলাচ, দারচিনি। আর এখন এটাকে আমি ভিনেগার দিয়ে বা সাদা সিরকা এটা দিয়ে আমি এখন পেস্ট তৈরি করে নিয়ে এক সাইডে রেখে দিব। আর একটা পাতিলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি এখানে প্রায় 500 গ্রাম পরিমাণ সরিষার তেল। আর সে ব্লেন্ড করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে এখন কষিয়ে নিব মশলাটাকে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার এখানে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি পরে চেক করে আর প্রয়োজন হলে আরও দিয়ে নিব। এখন আমি 4 চা চামচ দিয়ে নিলাম। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি প্রায় আমি 3 চা চামচ পরিমাণ। সরি, এখানে আমি জলপাইয়ের পরিমাণটা বলতে ভুলে গেছি। এখানে আমার প্রায় 3 কেজি পরিমাণ জলপাই আছে। এখন মশলাটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কেটে রাখা জলপাইগুলো এখানে দিয়ে নিচ্ছি। জলপাইটা দিয়ে আমি এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটার সাথে। আর এই পর্যায়ে চুলার জালটাকে আমি মিডিয়ামে রাখবো। সব সাইড থেকে খুব ভালো করে মেশাতে হবে। আর সরিষা বাটাতে আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করতে ভুলে গিয়েছি, এখন আমি এটা ওই ফ্রিজিং অবস্থায় এখানে দিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কিছু এখানে গোটা রসুন। এখন রসুনটা দিয়ে খুব সুন্দর করে আমি আচারটার সাথে মিশিয়ে নিচ্ছি সরিষা বাটার রসুনটা। আর এই পর্যায়ে চুলার জালটাকে আমি লো করে দিব, যাতে করে সরিষা বাটাটা খুব সহজে গলে যায়। তো জাল করতে করতে আমার এই অবস্থা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন খায় ওভাবেই দিবেন আপনারা। আর আমি এখানে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়ে নিলাম।
যেহেতু এটা টক মিষ্টি ঝাল আচার, চিনিটা আপনারা পছন্দ মতো আরও বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এগুলোকে। আর এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে রাখবো প্রায় ঘন্টাখানিকের মতো। এতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। গলে গেলে তখন আমার জাল করতে এটা সুবিধা হবে, কারণ পানিটা সম্পূর্ণ ছেড়ে দিবে। এখন আমি চুলায় বসে জালটা ধরিয়ে দিলাম আর আচারটাকে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চিনি থেকে অনেক পানি ছেড়েছে আমার। আর খুব সুন্দরভাবে নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এই জলপাইয়ের আচারটা আমি প্রায় 3 দিন জাল করে তৈরি করেছি। প্রথম দিন এই পর্যায়ে জাল করে রেখে দিয়েছি আমি। ঠিক পরের দিন আবার আমি জাল করার জন্য চুলায় বসিয়ে দিয়ে আবার এভাবে জাল করে নিচ্ছি। এভাবে করলে জলপাইয়ের ভিতরে যে পানিটা থাকে সে পানিটা থাকে না, জলপাইয়ের আচারটাও খেতে খুব ভালো হয়। এখন শুধু নেড়ে চেড়ে পানিটা শুকানোর পালা আমার। এভাবে করে জলপাইগুলো আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব বারে বারে। আর এখন এখানে দিয়ে দিব আমি এখানে গোটা শুকনো মরিচ কিছু। এই শুকনো মরিচগুলোর মধ্যে একটু টক ঝাল মিষ্টি রসটা ঢুকে খেতে খুবই ভালো লাগে পরে, রসের টইটম্বুর হয়ে থাকে পরে, খুব ভালো লাগে খেতে। আর দেখতেও খুব সুন্দরই আমি লাগে দেখতে আচারটা। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, ওপর নিচ করে খুব সুন্দর করে নেড়ে নিব। আর খেয়াল রাখবো যাতে লেগে না যায়। এই পর্যায়ে লাগার খুব চান্স থাকে। মিডিয়াম আঁচে রেখে বারবার ঘন ঘন নাড়তে হবে আমার। আচারের পানিটা বাষ্প হচ্ছে আমার। আমি চুলাটা বন্ধ করে রেখেছিলাম, আমি পরের দিন আবার জাল করার জন্য বসিয়ে দিয়েছি। এই তো দেখুন, আচারের পানি আর আমার অবশিষ্ট নেই। এখন তেল ছাড়তে শুরু করেছে আচারটা। এ পর্যায়ে আমি কিছু এখানে বোম্বাই মরিচ অ্যাড করব, এতে করে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে আর একটু একটু ঝাল ঝাল হবে, আচারটা খেতে ভালো লাগবে। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আবার এটাকে অ্যাডও করতে পারেন।
এখন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি চুলার জালটাকেও ধরিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে জাল করে নিব এখন আমি এটাকে। এখন নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। আচারটা প্রায় আমার জাল করা হয়ে গিয়েছে এখন। এই তো এই পর্যায়ে আচারটা আমার জাল করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাঁচফোড়নের গুঁড়াটা ব্যবহার করব। আমি এখানে পাঁচফোড়নগুলোকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সেই পাঁচফোড়নের গুঁড়াটা এখানে দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি আচারের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে আমি পুরোপুরি অফ করে দিব। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন করে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচার। এখন এভাবে বয়মে ভরে আমি প্রায় 1 বছর পর্যন্ত এটাকে সংরক্ষণ করে খেতে পারবো।